এখানে আসলাম যে অনেক দিন থেকে এখানে তো একটা যে বাধা বিপত্তির কথা শুনছি, এটা আমাদের রাস্তা কৈলাসহরের একটাই শ্মশানঘাট, যে শ্মশানঘাটের রাস্তাটা যদি সুন্দর না থাকে তাহলে মানুষের খুবই অসুবিধা। কারণ প্রত্যেকের বাড়িতে কখন কার বাড়িতে মৃত্যু হবে, সবাই এখানে যেতে হয়, সবাইই এখানে দরকার আছে শ্মশানের। কিন্তু এখানে একটা বাধা বিপত্তি চলছে, সে কথাও শুনলাম। আমি যে ফ্লাড কন্ট্রোল এক্সিকিউটিভকে জিজ্ঞেস করছিলাম, উনিও বলছে যে সত্যি কথা।
আপনি বললেন যে বাধা বিপত্তি, কারা বাধা দিয়েছে?
বিজেপি বাধা দিয়েছে যে এখানে মাটি ফেলানোর জন্য, বিএসএফ এর মাধ্যমে জানিয়েছে সেটা। ওনারা তো সবসময় এখানে থাকেন না।
তো মানে এই সমস্যার সমাধান কবে হবে বা মানে কবে থেকে এই যে কাজটা বন্ধ, কবে থেকে আবার শুরু হবে?
তার জন্য তো এখানে দেখতে আসা। ওনাদের কাছে এই যে flood control executive আছেন, উনিও বলছেন চিফ এক্সিকিউটিভ কাছে এটা জানাবেন। আশা করি ইমিডিয়েট হবে, কারণ বানটা তো মৌসুম টাইম, এটা তো দীর্ঘদিন অপেক্ষা করা মানুষের পক্ষেই শ্রেয় না। আমাদের কৈলাসহর মানে বৃষ্টি যখনই হয়, প্রত্যেকবার ফ্লাড আসে। আমাদের যে এই সরকার কৈলাসহরকে বাঁচানোর জন্য এত মানে চিন্তাধারা নিয়েছে, তার মধ্যে যদি আমরা পাবলিকরার বাধায় বা পাশের যে বাংলাদেশের বিডিআরের বাধায় যে এখানে কাজ বন্ধ, এটা তো মোটেই মানে মেনে নেওয়া যাবে না। তার জন্য আমরা অতি সত্বর এটা চেষ্টা করব যেভাবে আমাদের এই বাঁধের কাজ সুন্দরভাবে শেষ হয়, এবং সেটাও আমাদের লক্ষ্য রাখতে হবে যাতে এটা প্রপার কাজ হয়, সুন্দরভাবে হয়। মানুষকেও আমাদের বাঁচাতে হবে এবং কাজও ঠিকমতো হতে লাগবে।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।